আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বগুড়া বনানী বাইপাস মহাসড়কের কার্পেটিংয়ের কাজের আপডেট জানাবো। তো চলুন শুরু করা যাক। বগুড়া দ্বিতীয় বনানী বাইপাস মহাসড়কের ঠিক সামনের অংশে প্রায় আশি মিটারের মতো কিন্তু কার্পেটিংয়ের কাজ করা হয়েছে। মূলত এই আশি মিটার কাজই কিন্তু বাকি রয়েছিল এবং সে অংশগুলোতে ঈদের আট দিন পরে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশে বর্তমানে কার্পেটিংয়ের কাজ চলছে। এই কাজটি মূলত সিপিসিএল কোম্পানিটি সম্পাদন করছে। সিপিসিএল কোম্পানি আপনারা জানেন যে ঢাকা রংপুর মহাসড়কে প্রায় বাইশ কিলোমিটার রাস্তা কার্পেটিংয়ের কাজ তারা পেয়েছে এবং বাইশ কিলোমিটার রাস্তায় মূলত তারা সম্পাদন করেছে। তো বগুড়া দ্বিতীয় বনানী বাইপাস মহাসড়কের ঠিক সামনের অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কার্পেটিংয়ের কাজ চলছে। যে দুই লেন মহাসড়ক ছিল, যেখানে মূলত আশি মিটারের মতো কিন্তু এই কার্পেটিংয়ের কাজ বাকি রয়ে গিয়েছিল, সেই অংশে মূলত কাজ করা হচ্ছে। পাশাপাশি এই বগুড়া বনানী দ্বিতীয় বাইপাস মোড়ের কাজ শেষ হয়ে গেলে এরপরে তারা কিন্তু টিএমএসএস অংশের দিকে কাজ করবে, তেমনটাই তাদের সাথে কথা বলে জানতে জানতে পেরেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই মূলত দ্বিতীয় বগুড়া বনানী দ্বিতীয় বাইপাস মহাসড়কের ঠিক মেইন রাস্তা, অর্থাৎ এখান দিয়েই মূলত গাড়িগুলো এপাশে যারা রংপুরগামী রয়েছে তারা এই রোড দিয়েই মূলত বাইপাস হয়ে চলে যায়। দেখতে পাচ্ছেন যে বনানী বাইপাস মোড়ই আমরা দেখতে পাচ্ছি যে অনেকাংশে কিন্তু যানজটের সম্মুখীন হয়েছে। মূলত এক পাশের রাস্তাতে যেহেতু কাজ করা হচ্ছে, অন্য পাশে তাই যানজট একটু লেগেই রয়েছে। হাইল এক্সকেভেটর মেশিনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে সরি হাইল লাডার যে মেশিনটি রয়েছে সেই মেশিনে আপনারা দেখতে পেলেন যে অতিরিক্ত যে পাথর মিশ্রণ বালিগুলো রয়েছে সেগুলো কিন্তু পাশে দেওয়া হচ্ছে, যাতে করে রোড রোডটিকে মূলত মজবুত এবং ধরিয়ে রাখা যায়, এরকম একটা একটা কাজ বলতে পারেন।
আমরা দেখতে পাচ্ছি যে টিউবের যে রোলারগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে রাস্তাগুলোকে সমান করা হচ্ছে। এ পাশ থেকে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে এখনও কিন্তু এক পাশের যে লেনটি রয়েছে সেই লেনে কিন্তু কাজ করা হয়নি, মূলত এপাশেও কিন্তু কাজ বাকি রয়ে গিয়েছে। পাশাপাশি সাইড ব্যারিয়ার এবং ডিভাইডারের যে কাজগুলো রয়েছে তাও কিন্তু করা হয়নি। বগুড়া দ্বিতীয় বনানী বাইপাস মহাসড়কের কাজের আপডেট আপনাদেরকে জানাচ্ছি। এখানে আপনারা যেমনটি বলছিলাম আশি মিটারের মতো রাস্তা কিন্তু কার্পেটিংয়ের কাজ করা হচ্ছে। এটা মূলত বনানী দ্বিতীয় বাইপাস মোড়ের ঠিক সামনের অংশে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য গাড়ি কিন্তু এই মহাসড়ক অর্থাৎ ঢাকা রংপুর মহাসড়কে কিন্তু চলাচল করে, যার কারণে রাস্তাগুলোকে কিন্তু তো অনেকটাই প্রশস্ত এবং বড় করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে বগুড়া দ্বিতীয় ও বাইপাস বনানী মহাসড়ক থেকে এতে কাজের আপডেট দিচ্ছি। বন্ধুরা, বনানীতে ঈদের আগে আপনারা দেখতে পেয়েছেন যে বনানীর যে শাপলা চত্বর ছিল সেখান থেকে এই বাইপাস মোড় পর্যন্ত অর্থাৎ লিচুতলা যে রয়েছে লিচুতলা বাইপাস দ্বিতীয় মহাসড়ক পর্যন্ত আমরা দেখতে পেয়েছি যে এখানে যে কাজ ছিল সেই কাজগুলো তারা কিন্তু সম্পূর্ণ করছিল। পাশাপাশি কাজের গতি এবং পরিধি এখানে দ্রুত গতিতেই চলছিল। সেই ধারাবাহিকতায় ঈদের এর পরে আমরা দেখতে পেয়েছি যে বাকি যে আশি মিটার রাস্তা ছিল সেই রাস্তাটিকেও মূলত কার্পেটিংয়ের কাজের আওতায় আনা হয়েছে এবং কাজ কিন্তু বর্তমানে শেষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে মেশিনটি কিন্তু তুলে নেওয়া হচ্ছে, অর্থাৎ কার্পেটিংয়ের যে পারভের মেশিনটি রয়েছে সেই মেশিনটি গাড়িতে ওঠানো হচ্ছে। তো বন্ধুরা, এখানেই আমার ভিডিও শেষ করব। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে জানাবেন। এর পাশাপাশি যারা নতুন দর্শক রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।